এই বন্ধুরা, আজ তোমরা দেখতে চলেছ কিভাবে একজন মেরিন স্নাইপার সন্ত্রাসীদের হাত থেকে তার স্ত্রী সহ সাধারণ জনগণদের উদ্ধার করে। থাইল্যান্ডের মাফিয়াদের হাত থেকে সত্যি কি বাঁচাতে পারবে জিও তার প্রাণপ্রিয় স্ত্রীকে, নাকি তাদের হাতে প্রাণ হারাতে হবে একজন আমেরিকান দক্ষ মেরিন স্নাইপারকে? এই মুভিটা এমন একটি কাহিনী দিয়ে তৈরি যা তুমি বুঝতে পারবে না কে তোমার শত্রু অথবা কে তোমার বন্ধু। একজন বিশ্বস্ত লোক যখন তোমার শত্রু হয়ে ওঠে তখন তোমার মৃত্যু আসতে আর বেশি দেরি নয়। এমনই একটা মাস্টার মাইন্ড থ্রিলার কাহিনী যা তোমার বেন্ট নিয়ে খেলবে। Hello and welcome to Hollywood explain BD. বলতেছিলাম 2009 সালে মুক্তিপ্রাপ্ত মেরিন sniper 2 মুভিটার গল্প। তো মুভি শুরু হয়, দেখা যায় জিও ও তার বন্ধু মাইকেল বিগত 8 ঘন্টা ধরে একটি বাড়ির ছাদে অপেক্ষা করছে, কারণ তারা খবর পেয়েছে যে কিছু ট্যুরিস্ট সন্ত্রাসী গাড়ি বহন দিয়ে বিপুল পরিমাণ অস্ত্র পাচার করতে চলেছে। তাদেরকে এই মিশন পরিচালনা করার জন্য নির্দেশ দিয়েছে তাদের কর্নেল ডেভিড সোপার্ড। তাদেরকে বলা হয়েছে এই সন্ত্রাসীদের চিরতরে খতম করার জন্য, শুধুমাত্র অস্ত্র উদ্ধার করার জন্য নয়, কারণ এই মাফিয়ারা সারা দেশে অস্ত্র সাপ্লাই দিয়ে সারা দেশে মাফিয়াদের জন্ম দিয়েই চলেছে। এজন্য তাদের প্রধান কাজ হলো এদেরকে খতম করা। তারপর জিও দেখতে পায় কিছু মাফিয়ার দল গাড়ি বহর নিয়ে আরপিজির মতো ভারী অস্ত্র সাপ্লাই দিতে এই পথ দিয়ে আসছে। তারা দ্রুত এই ছাদ থেকে অন্য একটি বাড়ির ছাদে গিয়ে পজিশন নিয়ে নেয়। জিও যখনই একটি মাফিয়াকে টার্গেট করে তার স্নাইপার রাইফেল দিয়ে শুট করতেই যাবে, আর তখনই তাদের পিছনে একটি বাচ্চা ছেলে চলে আসে। এই জন্য তারা অ্যালার্ট হয়ে যায় আর এই বাচ্চাটি এদিকে পিস্তল তাক করে। তারা যখন বুঝতে পারে এই বাচ্চা ছেলেটি তাদের শত্রুপক্ষের কেউ নয়, তখনই তারা ছেলেটিকে চুপ করে এক স্থানে বসে থাকতে বলে। এরপর আমরা দেখতে পাই একে একে জিও ও তার বন্ধু মাইকেল সেই মাফিয়াদের তাদের অতি দক্ষ স্নাইপার শট দিয়ে খতম করতে থাকে। প্রথমে জিও এই মাফিয়াদের যে লিডার তাকে একটি হেড শট দিয়ে লাল টিপ পরিয়ে দেয়। মাফিয়ারা এলোপাথাড়ি গুলি চালাতে থাকে, কিন্তু প্রথম পর্যায়ে তাদের শনাক্ত করতে পারে না। এরপর মাফিয়া বাহিনীরা আরপিজি হাতে তুলে নেয় এবং একের পর এক তাদের উপর আক্রমণ করতে থাকে। তারপর আমরা দেখতে পাই মাফিয়ারা একের পর এক আরপিজি দিয়ে পুরো কলোনি ধ্বংস করে দেয়। জিও ও মাইকেল হতাহত হয়ে পড়ে। সেই বাচ্চা ছেলেটির বুকে হঠাৎ একটি গুলি লেগে যায়। বাচ্চাটিকে বাঁচাতে জিও এগিয়ে আসে, কিন্তু মাইকেল পরিস্থিতি সামাল দিতে না পেরে জিওকে স্থান ত্যাগ করার জন্য বলতে থাকে। এরপর গল্প শিফট হয়ে যায়, যেখানে দেখানো হয় জিও তার স্ত্রীর সাথে ভিডিও কলে কথা বলছিল। এখানে জিও তার স্ত্রী রাবাকে বলে, আমি খুব শীঘ্রই ছুটিতে আসছি এবং থাইল্যান্ডে গিয়ে একটি রোমাঞ্চকর সময় কাটাবো। তারা এই সম্পর্ক এবং পরস্পরের প্রতি ভালোবাসা প্রকাশ করে। জো রাবাকে বলে, যে সে কতটা তাকে মিস করে এবং কতটা আনন্দিত যে তারা এবার ছুটি কাটানোর সুযোগ পেয়েছে। রাবা তাকে আশ্বস্ত করে এবং বলে সে তাকে অনেক ভালোবাসে। রাবা জিওকে আরও বলে সে হোটেল উদ্যাপনের জন্য একটি বড় সম্মেলন হবে, যেখানে তিনি একটি প্রেজেন্টেশন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি এই উদ্ভাবনের কাজ নিয়ে খুবই উত্তেজিত এবং এটি নিয়ে গর্বিত। এগুলো বলে জিও ফোন রেখে দেয়। তারপর আমাদেরকে দেখানো হয় জিও এবং রাবা একটি প্রাইভেট জেট বিমানে করে থাইল্যান্ডের দিকে রওনা দিয়ে দেয় আর বিমানে থেকে অনেক আনন্দ উপভোগ করে। হ্যাঁ, প্রথমবার বিমানে উঠলে যা হয় আর কি। তারপরের সিনে আমরা দেখতে পাই রিসোর্টে পৌঁছানোর পর রাবা এবং জো প্রথমে রিসোর্টের সৌন্দর্য উপভোগ করে এবং তাদের রুমে চেক ইন করে। রিসোর্টের সুন্দর পরিবেশ এবং বিলাসবহুল ব্যবস্থাপনা দেখে তারা আরও বেশি উচ্ছ্বাসিত হয়। তারা নিজেদের রুমে কিছুক্ষণ বিশ্রাম নেয় এবং রুমের বেলকনি থেকে সমুদ্রের দৃশ্য উপভোগ করে। এরপর তারা রিসোর্টে বিভিন্ন সুবিধা এবং কার্যক্রমের পরিকল্পনা করে। তারা ঠিক করে যে প্রথম দিনটি তারা শুধু আরাম করবে এবং রিসোর্টের সার্ভিসগুলো উপভোগ করবে। এই সময়টাই তারা নিজেদের জন্য রাখে এবং রিসোর্টে শান্তিপূর্ণ পরিবেশ, নিজেদের সম্পর্ক, মধুর মুহূর্ত উপভোগ করে। মুভিতে যে লোকটা রাবা এবং জোকে নৌকা করে ঘোরাচ্ছিল তার নাম ছিল তরকান। তরকান একজন স্থানীয় নৌকা চালক এবং গাইড। তিনি রিসোর্টে অতিথিদের জন্য নৌকা ভ্রমণ পরিচালনা করতেন এবং তাদেরকে স্থানীয় সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের সাথে পরিচয় করে দেওয়ার দায়িত্ব তার ছিল। তরকানের ভূমিকা মুভিতে এক গুরুত্বপূর্ণ দিক। তিনি অতিথিদের জন্য একটি সুন্দর অভিজ্ঞতা প্রদান করেন এবং তাদেরকে দ্বীপের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলো ঘুরে দেখান। যদিও তার ভূমিকা মুভির মূল কাহিনীর একটি ছোট অংশ ছিল, তবে তার সহানুভূতি এবং স্থানীয় জ্ঞান মুভির কিছু অংশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারকান নামের এই লোকটার মুভিতে একটি গুরুত্বপূর্ণ কাজ আছে যা তোমরা একটু পরেই বুঝতে পারবে। আসলে মানুষ যতই ছোট কাজ থাক না কেন, তার ভিতরে লুকিয়ে থাকা আসল ব্যক্তিত্ব বিপদে পড়লে মানুষ হাড়ে হাড়ে টের পায়। এরপরে সিনে আমাদেরকে সমুদ্র পাড় দেখানো হয়। এখানে রাবা যে লোকটার সাথে কথা বলে, এই লোকটির নাম হলো ড্যারেন কনরাড। ড্যারেন কনরাড রিসোর্টের নিরাপত্তা পরামর্শক এবং সাবেক সামরিক সদস্য। তিনি রিসোর্টের নিরাপত্তার দায়িত্ব আছেন এবং সমস্ত নিরাপত্তা ব্যবস্থা তদারকি করেন। ড্যারেন কনরাড রাবাকে বলে, তুমি আগামীকাল আমার রিসোর্টে উদ্যাপনে বক্তব্য রাখবে এবং মানুষকে উৎসাহিত করবে। এ কথা শুনে জিও আর কোনো আপত্তি করে না। তারপরে সিনে আমরা দেখতে পাই জিও ও রাবা সেই অনুষ্ঠানে সামিল হয় এবং সে বক্তব্য প্রদান করতে থাকে। এটা থেকে জিও বাইরে বেরিয়ে আসে এবং রিসোর্টের চারিদিকটা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে। কিন্তু হঠাৎ জিও দেখতে পায় পানিপথে নৌকায় করে একদল মাফিয়া সদস্যরা রিসোর্টের দিকে এগিয়ে আসছে। তারা রিসোর্টে প্রবেশ করে এলোপাথাড়ি গুলি করতে শুরু করে দেয়। গ্রুপ সন্ত্রাসীর দল আক্রমণ করতে থাকে এই আক্রমণটি পুরো রিসোর্টে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং সমস্ত অতিথিদের বন্দী করে। মাফিয়া গ্রুপের মূল উদ্দেশ্য ছিল রিসোর্টের মালিকদের কাছ থেকে মুক্তিপণ আদায় করা এবং সমস্ত অতিথিকে বন্দী হিসেবে ধরে রাখা। তারা সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেয় এবং রিসোর্টে থাকা সকলকে তাড়িয়ে দেয়। আক্রমণের সময় জো তার সামরিক প্রশিক্ষণ এবং দক্ষতা ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তিনি ধীরে ধীরে মাফিয়া দলের পরিকল্পনাকে ভেঙে দেয় এবং একে একে তাদের পরাজিত করতে শুরু করে। কিন্তু শেষ পর্যায়ে তিনি মাফিয়াদের কাছে পরাজিত হন এবং বেশ কিছুটা আহত হয়ে পড়েন। মাফিয়ারা সেখানে থাকা নিরাপত্তা কর্মীদের একে একে হত্যা করতে থাকে এবং সেখানে রাবাসহ আরও কিছু অতিথিদের জিম্মি করে একটি কক্ষের ভিতরে আটকে রাখা হয়। সেখানে মিস্টার ড্যারেনকে বন্দি করে রাখা হয় এবং তিনার সাথে একটি মোটা অঙ্কের টাকা দাবি করে। এরপর আমরা দেখতে পাই জিম্মিকৃত এই লোকটিকে সবার সামনে ধরে আনা হয়। জিম্মিকৃত এই লোকটিকে মাফিয়ারা চাকু দিয়ে হত্যা করে, কারণ তারা তাদের কঠোরতা এবং ক্ষমতার প্রদর্শন করতে চায়। মাফিয়ারা চায় যে তাদের দাবিগুলো যেন গুরুত্ব সহকারে নেওয়া হয়, যাতে করে সমস্ত জিম্মি এবং উপস্থিত ব্যক্তিদের মধ্যে আরও বেশি ভয় সৃষ্টি হয়। তারপর আমরা দেখতে পাই জিও সেখানকার স্থানীয় সেনাবাহিনীর কাছে যায় এবং তাকে সামরিক বাহিনী দিয়ে সাহায্য করার জন্য সেখানকার কমান্ডারকে বলে। কমান্ডার জিওর কথা শুনে রাজি হয়ে যায় এবং কয়েকজন স্পেশাল সৈন্যকে এই মিশনে পাঠানোর ব্যবস্থা করে। জিও কমান্ডারকে বলে, আমিও এদের সাথে এই মিশনে যেতে চাই, ঝুঁকির মুখে ফেলতে চাই না। আসলে কমান্ডার জিওর অতীত সম্পর্কে কোনো ধারণা ছিল না। তারপর জিও কমান্ডার কথা অমান্য করে এই মিশনে লুকিয়ে লুকিয়ে চলে যায়। সে ছিল একেবারেই নিরস্ত্র। কমান্ডার যখনই একজন মাফিয়াকে শুট করতে যাবে তখনই সেখানে জিও উপস্থিত হয়ে যায় এবং সে কমান্ডারের সাথে স্নাইপার রাইফেলটা নিয়ে একদম নিখুঁতভাবে সেই মাফিয়ার কপালে লাল টিপ পরিয়ে দেয়। কমান্ডার এটা দেখে বুঝতে পারে সে আসলে কোনো সাধারণ মানুষ নয়, সে একজন মেরিন স্নাইপার। এরপর কমান্ডার তাকে একটি হ্যান্ডগান দিয়ে দেয় এবং একে একে মাফিয়াদেরকে মারতে থাকে। তবে শেষমেশ সেনারা মাফিয়াদের উন্নত পরিকল্পনার কাছে ব্যর্থ হয়, কারণ মাফিয়ারা রিসোর্টের মধ্যে বিভিন্ন স্থানে বোমা পুঁতে রেখেছিল এবং রিসোর্টের চারপাশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলেছিল। এর ফলে সেনাদেরকে অত্যন্ত সতর্কতাভাবে এবং কৌশলে কাজ করতে হচ্ছিল। কিন্তু বোম বিস্ফোরণ হয়ে অনেক সৈন্য সেখানে মারা যায় এবং কমান্ডারের পায়ে একটি গুলি লাগে। তাই জিও কমান্ডারকে সেখান থেকে উদ্ধার করে, একটি গাড়িতে করে উদ্ধার করে রিসোর্টের বাইরে নিয়ে চলে আসে। কিন্তু দেখা যায় গাড়িটি একটি দেওয়ালের সাথে ধাক্কা লাগে এবং জিও সেখানে জ্ঞানহারা হয়ে যায়। পরের সিন দেখানো হয় তরকার নামে সেই লোকটা জিও ও কমান্ডারকে তাদের ক্যাম্পে নিয়ে এসে চিকিৎসা দিচ্ছে। এবার সুস্থ হয়ে জিও একাই মাফিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে এই সিদ্ধান্ত নেয়। তাই সে প্রথমে সেই তরকার নামের লোকটির কাছে যায় এবং তাকে বলে, তুমি আমাকে নদীপথে দ্বীপের উপরে রিসোর্টে ছেড়ে দিয়ে আসো। জিওর কথা মতো তরকান তাকে নদীপথে নৌকায় করে মাফিয়াদের আস্তানায় ছেড়ে দিয়ে আসে। এরপর আমরা দেখতে পাই জিও তার মিশন শুরু করে দিয়েছে। সে রিসোর্টের সুইমিং পুল সাঁতরিয়ে কয়েকজন মাফিয়াকে চাকু দিয়ে হত্যা করে এবং সে সেই রুমে পৌঁছে যায় যেখানে এই মাফিয়ার লিডারের ড্যাডি ডুকের প্রধান সহচর ছিল। জিও ডিনেল নামের এই মাফিয়ার সদস্যকে প্রচন্ড মারধর করতে থাকে এবং হিটারের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে বলে, তোদের আসল প্ল্যান কি? তোরা কেন এই রিসোর্টে হামলা করেছিস? তোরা কার নির্দেশনায় এই অপকর্ম করছিস এবং তোদের লিডারের নাম কি? কিন্তু প্রথমে ডিনেল কোনো কথা স্বীকার করতে চায় না, কিন্তু শেষমেশ উত্তম মধ্যম খাওয়ার পর সে গড়গড় করে সব অপকর্মের কথা স্বীকার করতে থাকে। আর তখনই আমরা দেখতে পাই সেই রুমে ড্যাডি ডুকের আত্মপ্রকাশ ঘটে। তাই সে তাড়াতাড়ি পজিশন নিয়ে নেয়, কিন্তু ড্যাডি ডুক বুঝে ফেলে কেউ হয়তো এই অতিথিদের উদ্ধার করতে এখানে চলে এসেছে। ড্যাডি ডুক ডুনেলকে বলে, তুই কি আমাদের পরিকল্পনার কথা সব বলে দিয়েছিস? সে বলে, হ্যাঁ, আমি পরিস্থিতির শিকার হয়ে সব বলে দিয়েছি। তাই ড্যাডি ডুক বলে, তাহলে তোর মতো এজেন্টকে বাঁচিয়ে রেখে আমার কোনো লাভ নেই। তাই সে তাকে সেখানে শ্যুট করে হত্যা করে ফেলে। তারপর সে তার সকল মাফিয়া বাহিনীকে অ্যালার্ট করে দেয় এবং জিওকে খুঁজতে থাকে। এদিকে জিও টপাটপ মাফিয়া বাহিনীকে কিল করতে থাকে, কিন্তু একাকী সে এতগুলো মাফিয়ার সাথে পেরে উঠছিল না। অন্যদিকে আমাদেরকে সেনাবাহিনীর ক্যাম্প দেখানো হয়। এখানে যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছ এনার নাম ক্যাপ্টেন টেসিসো। ইনি ছিল একজন গুপ্তঘাতক। বাহ্যিকভাবে তিনি রিসোর্টের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সেনাবাহিনীর সদস্য হিসাবে কাজ করেন, কিন্তু গোপনে সে মাফিয়ার সহযোগী হিসাবে কাজ করে। এই লোকটা মাফিয়াদের আক্রমণের পরিকল্পনা এবং নিরাপত্তার ব্যবস্থা তথ্য সরবরাহ করে এবং সে সন্ত্রাসীদের সকল ধরনের তথ্য এবং সুবিধা প্রদান করতে থাকে যাতে তাদের পরিকল্পনা সফল হয়। দুর্নীতি এবং ক্ষমতার লোভে ক্যাপ্টেন শো মাফিয়াদের থেকে আর্থিক সুবিধা ও ক্ষমতার লোভে এই দুর্নীতি পথে পা বাড়ায়। ক্যাপ্টেন শো এর এই দুর্নীতি এবং মাফিয়াদের সাথে হাত মেলানোর ঘটনা জিও বুঝতে পারে। তাই সে জিও এই ঘটনা থাই সেনাবাহিনীকে জানিয়ে দেয়। সেনাবাহিনী এই খবর মাফিয়াদের লিডার ড্যাডি ডুকের কাছে পৌঁছে দেয়। তারা বলে যে ক্যাপ্টেন ট্যাসিসো যে একজন গুপ্তঘাতক তারা জেনে গেছে। এই কথা শুনে ড্যাডি ডুক এই ক্যাপ্টেনকে বলে, তোমাকে বাঁচিয়ে রাখলে আমাদের মরতে হবে। তাই ড্যাডি ডুক এই অফিসারের গলায় একটি টাইম বোম ঝুলিয়ে দেয় এবং মেরে ফেলে। বুঝো ব্যাপার, যেমন কর্ম ঠিক তেমনই ফল। অন্যদিকে আমরা দেখতে পাই জিওকে মাফিয়ারা আটক করে ফেলেছে এবং একটি শিকলের সাথে হাত বেঁধে ঝুলিয়ে দিয়েছে এবং সকল অতিথিদের গলায় টাইম বোম বেঁধে এখান থেকে বাইরে দিয়ে নিয়ে যাচ্ছে জিম্মি করে। তারা জিওর কাছে রেখে যায় এই মাফিয়ার সবচেয়ে শক্তিশালী সহচরকে। ড্যাডি ডুক বলে, আমরা বাইরে চলে গেলে তুমি একে বোম দিয়ে শেষ করে দাও। এই বলে ড্যাডি ডুক রাবাকে জিম্মি করে পালাতে থাকে। এদিকে আমরা দেখতে পাই জিও বন্দি অবস্থাতে এই মাফিয়ার সদস্যকে উড়োধরা মেরে জ্ঞানহারা করে দেয় এবং অতি কষ্টে শিকল ভেঙে ফেলে। তারপর দেখতে পাই মাফিয়ারা পুরো বাংলোতে টাইম বোম সেট করে দেয়। এদিকে জিও তাড়াতাড়ি বাইরে এসে অতিথিদের গলায় থেকে টাইম বোম ডিঅ্যাক্টিভ করে দেয় এবং সবাইকে বাংলোর বাইরে নিয়ে চলে আসে। সবাই যখন বাংলোর বাইরে তখন সে বোম বাস্ট করিয়ে পুরো বাংলো ধ্বংসস্তূপে পরিণত করে। আবার সে গুহার ভিতরে একটি বোম সেট করে দেয় এবং গুহার ভিতর দিয়ে নদী পথে পালানোর চেষ্টা করে। যখনই জিও তার প্রাণপ্রিয় স্ত্রীকে বাঁচানোর জন্য এই গুহার মুখে প্রবেশ করে, আর তখনই আমরা দেখতে পাই রিমোট টিপে মাফিয়া লিডার ড্যাডি ডুক এই গুহার ভিতরে একটি বড় ধরনের বাস্ট করায় এবং পাথরগুলো জিওর গায়ে এসে পড়ে এবং আমরা দেখতে পাই পুরো পাথরে জিও আটকে পড়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর আমরা আবারও দেখতে পাই জিও এখনো জীবিত আছে এবং সে আবারও তার স্ত্রীকে বাঁচানোর জন্য ছুটে চলেছে। অন্যদিকে মাফিয়া লিডার ড্যাডি ডুককে দেখানো হয়, সে রাবাকে জিম্মি করে একটি নৌকার কাছে নিয়ে যায় এবং নৌকায় একটি চেম্বারে আটকিয়ে রাখে। এদিকে খুঁজতে খুঁজতে জিও সেই নৌকার কাছে উপস্থিত হয়ে যায়। এখানে দুজনের ভিতরে এক তুমুল মারপিট হয়। এখানকার মারপিটের দৃশ্যটা ছিল সত্যি অসাধারণ, যা তোমরা এই মুভিটা না দেখলে বুঝতে পারবে না। আমরা দেখতে পাই জিও ও ড্যাডি ডুকের ভিতরে এক তুমুল মারপিট হয়। এক পর্যায়ে জিও মারপিট করতে করতে পড়ে যায় এবং দেখা যায় নৌকার কাঠ ভেঙে রাবাকে দেখতে পায়, কিন্তু জিও গুরুতরভাবে আহত হয়ে যায়। সে কোনোভাবেই নৌকার ভিতর থেকে উঠতে পারছিল না। এদিকে ড্যাডি ডুক তার দিকে তেড়ে আসে মারার জন্য, আর তখন জিও একটি কাঠের টুকরো হাতে পেয়ে যায় আর পলকের ভিতরে সেটি ড্যাডি ডুকের পেটের ভিতরে ঢুকিয়ে দেয়। ড্যাডি ডুক অন্য একটি চেম্বারে পড়ে যায় এবং জিও তাড়াতাড়ি উঠিয়ে পড়ে এবং রাবাকে সেখান থেকে উদ্ধার করে। কিন্তু দেখা যায় ড্যাডি ডুক এখনও বেঁচে আছে এবং পিছন থেকে জিওকে চেপে ধরে এবং জিও এক শটে তাকে নৌকার ভিতরে ফেলে দেয়। সে হাতে একটি ডিওশালাই পেয়ে যায় এবং নৌকায় আগুন জ্বালিয়ে দিয়ে সবাইকে মারতে চেয়েছিল, কিন্তু তার পরিকল্পনা এখানে ব্যর্থ হয়। সে নিজেই সেই আগুনে জ্বলে পুড়ে মারা যায়। অন্যদিকে জিও আর রাবা নদীতে ঝাঁপ দিয়ে তাদের